আজকে সকল প্রকার সেগুন কাঠের ইটালিয়ান লেকার মালের সোফা সেট, ডাইনিং টেবিল, আলমারি, ওয়ার্ডরোব।
জি, 2 to 1 চমৎকার একটা লেকার পলিশ সোফা।
আমার কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর। এরপর আরও একটা ইউনিক মডেল দেখেন, এই দেখেন আর একটা মডেল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। এই দেখেন ইটালিয়ান লেকারের চিটাগং সেগুন কাঠের আলমারি, সিন্দুক দিয়ে দিছি পাইকারি দামে এবং কারখানার দামে 80% ছাড় 20% পড়বে।
চমৎকার ওয়ার্ডরোব আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ একটি চমৎকার ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমরা আছি আপনাদের সকলের পছন্দের শাহ আলম ফার্নিচারে। আমাদের সাথে আছে সোহেল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সোহেল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি নিয়ে আসলেন?
আজকে সকল প্রকার সেগুন কাঠের এবং লেকার, ইটালিয়ান লেকার মালের আমরা কাজ শুরু করছি, চলমান আছে, যেগুলো আসছে এগুলো আজকে দেখাবো।
কাল জি
সোফা সেট, ডাইনিং টেবিল, আলমারি, ওয়ার্ডরোব, মাশাআল্লাহ কিছু মাল নিয়ে আসছি।
জি দেখাবো।
ইদানিং আমরা লেকার
দাম রিজনেবল থাকবে তো ভাই? লেকারের মানেই তো লাখ লাখ টাকা চলে যায়।
এখনও রিজনেবল আছে। আমরা শোরুম নতুন উদ্বোধন করব, সেইখানে আমরা একটু দাম বাড়াবো, সেখানে আমাদের একটু বাড়াই দিতে হবে।
জি
এখানে আমাদের অ্যাডভান্স আছে, লাইটিং আছে এবং ভাড়াটা আছে।
জি ওকে, ঠিকানাটা বলে দেন।
আমাদের এই ঠিকানাটা আমরা লেকারের যে শোরুমটা করব সেটা আমাদের অন্য জায়গায় আছে, বাট এখন যেখানে আছে এইটা আমাদের অন্য দোকান।
জি,
এটা হচ্ছে 12 নম্বর সেক্টর, 16 নম্বর 40 নম্বর বাড়িতে আসলে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরায় এইসব মালগুলো আমাদের পাবেন ইনশাআল্লাহ।
উত্তরা। জি ওকে, চলেন প্রোডাক্টগুলো দেখানো শুরু করি। কোথা থেকে শুরু করতে যাচ্ছেন?
জি ইনশাআল্লাহ। এই বিসমিল্লাহ, এই সোফাটা দিয়ে শুরু করি।
জি, এই যে দেখেন ভিউয়ার্স, 2 to 1 চমৎকার একটা লেকার পলিশ সোফা।
বিসমিল্লাহ।
এগুলো সব পিওর সেগুন তো ভাই?
কাঠের ফাইবারে বলবে আমি সেগুন কাঠ, আমি কেন বলবো?
জি
আর আমি তো বলবোই, আমি কেন বলবো না? আমি নিজে কাঠ কাটাই, নিজে মাল তৈরি করি এবং নিজে মাল বানাই।
জি জি জি,
আমি বাট মিস্ত্রি বানাই, বাট আমি সব তদারকি করি। এবং কাঠের কোয়ালিটি, এগুলো ইটালিয়ান লেকার এবং পিতল করা, এবং পায়াটার কোয়ালিটি একটু দেখেন,
পিতল করা, দেখেন দেখেন কত সুন্দর।
আর লেকারের ভিতর কোয়ালিটি আছে।
জি
দেখেন তো আমার হাতটা পিছলাই যেতেছে ক্যারাম বোর্ডের মতন।
একদম, জি একদম সত্যি কথা বলেছেন। ক্যারাম বোর্ডের মতো একদম হাতটা পিছলা, কোনো কিছুই বাঁধতেছে না হাতে, এত সুন্দর ফিনিশিং। এই যে দেখেন টপেও কিন্তু পিতল করা রয়েছে। এগুলো কোনো মিক্স নাই তো, সব পিওর সেগুন।
আসলে মিক্স অর্থ কম আর মিক্স অর্থ বাটপারি।
জি
শোনেন আপনি, আমরা এইটা জানি, এইটা আল্লাহ আমাদের জ্ঞান দিছে।
জি
বাটপারের দুনিয়ায় শান্তি, কিন্তু দুনিয়ায় শান্তি কিন্তু আখেরাতে শান্তি নাই।
জি
বাটপাড়ির প্রয়োজন নাই, লাভ অল্প করবো, সত্য কথা বলবো।
জি
আর কেন বাটপাড়ি কি 6তলা 9তলা 10তলা কিসের প্রয়োজন?
জি,
আসলে দরকার নাই, যতটুকু আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এটা কোয়ালিটিপূর্ণ মাল আছে।
দেখেন চমৎকার 2 to 1 5 সিটের সাথে একটা টি টেবিল হবে। এই যে টি টেবিলটা দেখেন, টি টেবিলটা সম্পূর্ণ লেকার পলিশ।
হ্যাঁ টি টেবিল আছে,
এগুলো গ্যারান্টি দিচ্ছেন
হ্যাঁ গ্যারান্টি দিচ্ছি।
কতদিনের?
আমার কালারের গ্যারান্টি 20 বছর, গুণের গ্যারান্টি 50 বছর।
গুণের গ্যারান্টি 50,000।
একটা কথা আপনাকে বলি ভাই, সবার জন্যই বলি, এই মালটা যতই বিক্রি করি সর্বোচ্চ লাভ হোক 2000 3000, সর্বোচ্চ 3000 টাকা।
জি
এই 3000 জন্য ভাই মিথ্যা কথা বলে খাওয়া লাগবে, আল্লাহ কি আমাকে রিজিক দেয় নাই?
জি
আমার বানানোর আগে আল্লাহ তারা দুনিয়ায় রিজিক পাঠাই দিছে, আর মিথ্যার প্রয়োজন নাই।
জি জি
আশা করি আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে যে মাল নেয় প্রতারিত হয় না।
জি
একজনের নিচে 10 জন তার দ্বারা আমি পাইছি, এই জন্য মাশাআল্লাহ নিতে পারে।
জি, ধন্যবাদ। ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
আমরা আগেও যে প্রাইসটা ছিল এখনও প্রাইসটা সেই প্রাইসটাই বলে রাখছি, নট দরাদরি।
জি জি
যদি দরাদরি করেন তাহলে আইসেন না, আর দরকারও নাই, সীমিত ব্যবসা।
জি জি,
2215 সেট, এটার দাম 35,000 টাকা।
35,000 টাকা টি টেবিল সহ।
একদম ইটালিয়ান লেকার, বিন্দু পরিমাণ এইখানে আকাশে, এইখানে ইপিলিপি, এইখানে বাদাম, এগুলো আমরা তৈরি করি নাই, শুধু সেগুন, মিস্ত্রি যাচাই করবেন।
ওকে, চমৎকার সোফা সেট ভিউয়ার্স, 35,000 টাকা লেকার পলিশ সোফা। এরপরে ভাই এই যে দেখেন, যারা গোল্ডেনের কাজটা পছন্দ করছেন তাদের জন্য 2 to 1।
এরপরে আরও একটা দেখাই লেকার আছে, এটা আবার এটা পিতল ছিল, এটা পিতল না, এটা গোল্ডেনের।
এই দেখেন গোল্ডেন কাজগুলো দেখেন,
এবং কাঠগুলো একটু দেখেন,
পিওর সেগুন কাঠ। এগুলো কি পরিমাণ শাড়ি আছে ভাই?
এগুলো 80% সার, 20% পল।
20% পল। এই যে দেখেন কাঠটা মাশাআল্লাহ চমৎকার,
এবং সাইডের ইউনিটটা একটু দেখেন,
সাইডেও কিন্তু সুন্দর ওয়ার্ক করা, এবং এগুলা কালার আসলে বাসায় গেলে পছন্দ না করে উপায় নাই।
এবং আমার হাতটা পিছলাই যেতেছে দেখছেন।
জি
এবং একটা জিনিস আপনারা খেয়াল করবেন, তিন জিনিস দ্বারা একটা মাল হয়, ফিনিশিং, কাঠ এবং আর কি জানি বলা হয় কোয়ালিটি।
জি
এখন আমি নকশা দেখলাম, কোয়ালিটি দেখলাম, তাহলে হবে না।
জি
কাঠ দেখলাম কিন্তু কোয়ালিটি মানে ফিনিশিং দেখলাম হবে না। এটা সকল মিলাই তিনটে মিলাই একটা, কাঠ, ফিনিশিং এবং কোয়ালিটি, তিনটাই আলহামদুলিল্লাহ।
জি, কোয়ালিটি। জি
আমরা যে টাকায় বেচতেছি আমার সামর্থ্যের ভিতরে যতটুকু প্রয়োজন ততটুকু করছি।
জি, অসংখ্য ধন্যবাদ। 2 2 1 5 সিটের চমৎকার সোফা সেট প্রাইস নিচ্ছেন 35,000 টাকা।
35,000 টাকা। শাহ আলম furniture নকশার জন্য দাম বাড়ায় না, বাট কাঠ যেটা মোটা সেটা দামটা বাড়ায়।
জি জি, অবশ্যই, অসংখ্য ধন্যবাদ।
এরপর আরও একটা ইউনিক মডেলে দেখেন,
এই যে দেখেন চমৎকার একটা নান্দনিক সোফা সেট, এইটাও কিন্তু 2 to 1। এগুলো কিন্তু ফিটিং করে যদি দেখাতে পারতাম খুব ভালো হতো। শাহ আলম furniture মানে জানেন প্রচুর furniture, যার কারণে দেখাইতে পারছি না।
জি জি, এবং কাঠগুলো একটু দেখান, এই যে কাঠগুলো দেখেন, এই যে কাঠগুলো একটু দেখেন,
জি জি, চমৎকার সাইড লুকটা দেখেন, এইখানের লুকটা দেখেন, এই পোর্শনটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে।
এবং কাঠের কোয়ালিটিগুলো একটু দেখেন।
কাঠগুলো দেখেন সেগুন কাঠ, ফাইবারই বলবে আমি সেগুন কাঠ। 2 2 1 5 সিট, দারুণ,
2215 সেট, এটার দামও 35,000 টাকা।
35,000 টাকা।
শোনেন, আমি একটা কথা বলি, আর একটা কথা না বললেই হয় না।
জি
আমরা দোকানদার একসময় ব্যবসা করছি, চালাকি করছি, বাটপারি করে না, চালাকি।
জি
চালাকি কীরকম, এই যে এই মালটা 35 চাইছি, ওইটা চাইছি 55,000।
জি
কেন চাইছি জানেন? ওইটা আকর্ষণ, মানে দাম চাইছি, ওইটা দাম বেশি কেন, কাস্টমার বলতে এটা বেশি কেন, ওইটাই মনে স্বর্ণ, ওইটাই মনে অমূর্ত, মানে বেশি চাইলে এটার দামটা মানুষের ভিতরে আগ্রহ ছিল।
জি জি জি
আর furniture মানে চেঞ্জ হবে, দাম চেঞ্জ হবে, মানে আমরা কোনো দাম চেঞ্জ করি না, আমাদের যেটা আছে এটা প্রতিটা মাল একই প্রাইস।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
যত খাট দেখলেন আমরা দেখাই, এবং দেখেন নকশার জন্য কোনো সময় দাম বাড়াইছি?
জি না, কাঠের জন্য দাম বাড়ায়।
আমরা শুধু কাঠের জন্য দাম বাড়াইছি।
জি আচ্ছা, অসংখ্য।
এই দেখেন আর একটা মডেল
এই যে দেখেন আর একটা চমৎকার 2 2 1 5 সিটের চমৎকার একটা সেগুন কাঠের লেকার বার্নিশ করা সোফা সেট।
দেখেন, এইটা পিতল করছি, একটু কাঠিন করছি, এখানে ধরেন 200-500 টাকা খরচা বেশি গেছে, আমি কিন্তু বেশি চাপাই, কিন্তু তারপর আমার বেশি নেই না, কেন একটা মানুষ নিক, একটা 500 কমেছে, একটা 500 বেশি হয়েছে।
জি জি জি, এই
এটা 2 2 1 5 সেট, এটাও 35,000 টাকা।
জি, এটা একটু দেখেন লাইট কালারের মধ্যে, মানে একটু ডিপ লাইট করা যাবে, আপনারা নিতে পারবেন।
লাইট কালার জি করা যায়।
এরপরে ভাই
এরপর আরও একটা দেখাই, এটাও সুন্দর একটা মডেল।
ও চমৎকার আর একটা মডেল দেখেন, চমৎকার, সব সেগুন কাঠের ডিজাইনগুলো দেখেন। আপনার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রাইস হচ্ছে 35,000 টাকা।
হ্যাঁ, এই 35,000 টাকা।
এই যে
আরও একটা দেখেন, এটা ইউনিক মডেলে, আপনি একটু কাঠের কোয়ালিটি দেখান, এবং কোয়ালিটি কি বলা হয়, কাঠ ফিনিশিং একটু নামায়া যদি সাজায় দেখাইতে পারতাম।
জি
এবং এই সাইডের লুকটা একটু দেখেন, এই সাইডের কাঠটা একটু দেখেন ভাইয়া।
জি, এই যে দেখেন, মূল কথা আপনি একদম দেখে শুনে নিতে পারবেন, মানে খুব সুন্দর জিনিস।
দেখেন এই পায়ের কাঠটাও কোনো মিক্স নাই,
জি, পায়াতেও সেগুন কাঠ।
এখানে শুধু সেগুন কাঠ আছে, বাকি আছে কোনটা জানেন?
জি,
ওই পিতলটা সেগুন কাঠ না, কোনো তার কাটাগুলো সেগুন কাঠ না, জি না, বাট এইটাই, এছাড়া কোনো বিন্দু পরিমাণ জানেন।
পিতল তো সেগুন কাঠের হয় না। জি, সুন্দর বলেছেন ভাই। বেশ, একদম অথেন্টিক পিওর সেগুন কাঠের সম্পূর্ণ গ্যারান্টি সহ প্রোডাক্ট। প্রাইসটা নিচ্ছেন ভাই 35,000 টাকা।
35,000 টাকা।
এরপরে
এরপরে দেখেন একটা ইউনিক মডেলের সোফা সেট,
এই যে দেখেন এক্সক্লুসিভ একটা সোফা সেট, সিম্পলের মধ্যে জোস একটা ভাইব আছে, সিম্পলের মধ্যে কিন্তু প্রিমিয়াম একটা ফিল আছে কিন্তু এই সোফাটায়। হাতলটা দেখেন কিভাবে গেছে।
হ্যাঁ পিতল করা আছে, এটা জালি করা আছে। দেখেন
জি, এবং এইখানে দেখেন কিভাবে বাঁকা হয়ে গেছে, খুব সুন্দর লাগছে কিন্তু।
মালটা আপনি সাজাইলে বাট এত সুন্দর লাগে, আর আমরা তো সাজানোর জায়গা আমাদের নাই।
জি জি,
2 2 1 5 সেট, এটা দামও আমাদের 35
ওকে, একটা প্রত্যেকটার সাথেই কিন্তু ভিউয়ার্স টি টেবিল রয়েছে, উপরে গ্লাস হবে, তাই তো?
গ্লাস হবে,
টি টেবিলের উপরে গ্লাস হবে, পিতল করা রয়েছে। প্রাইস হচ্ছে 35,000 টাকা।
35,000 টাকা।
চলেন আমরা একটু ডাইনিং দেখাই।
এরপরে দেখো একটা Victoria dining table
Victoria lacquer polish, দেখেন কালার ফিনিশিং, ভাই রে ভাই চমৎকার কালার ফিনিশিং, একদম
এবং ফিনিশিং এ ক্লাসে ইটালিয়ান এবং ইটালিয়ান ওয়াটারপ্রুফ, এটা পানি দিয়ে ধুইলেও এটা কোনো সমস্যা হবে না এবং কালারও নষ্ট হবে না।
ইটালিয়ান লেকার। জি, কোনো সমস্যা হবে না, মাশাআল্লাহ চমৎকার। জি,
এটা 6 সিটের, 6 চেয়ারের, এবং পায়াগুলো একটু দেখেন।
6 সিট। জি, দেখেন কত সুন্দর লেকার পলিশ করলে আসলে সেগুন কাঠ চকচক করে,
এটা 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 আফু বোন ভাবি সবাই বলে এটা পানি দিয়ে আপনি ধোবেন, ময়লা পড়লে পানি দিয়ে ধোবেন, কালার নষ্ট হবে না।
ধুইতে পারবেন। জি, আর টেবিলে তো ময়লা পড়ার কোনো সুযোগ নেই, উপরে তার গ্লাস দেওয়াই আছে নকশার উপরে।
কালার নষ্ট,
এর টেবিলটার সাইজ কি আছে ভাই?
এটা 6 ফিট বা 3.5 ফিট, 10 মিলি গ্লাস।
10 mm গ্লাস দেয়া। প্রত্যেকটা জিনিস দেখেন কত সুন্দর লেকার পলিশ, এবং চমৎকার। এগুলো যদি একটু গোল্ডেন টোল্ডেন করে দিতে বলে, করে দেওয়া যাবে তো ভাই?
এটা চাইলে আমরা গোল্ডেন করতে এখন পারবো না, এখন প্রয়োজন না। গোল্ডেনটা কি জানেন, গোল্ডেন করলে সুন্দর লাগে, বাট গোল্ডেনটা আমার কাছে কেমন বিচ্ছিরি বিচ্ছিরি লাগে,
জি, যে যেভাবে চাই করে দেওয়া যাবে।
করে দেওয়া যাবে। এই যে এইটার ভিতরে আমি গোল্ডেন মোল্ডেন দিয়ে সুন্দর করে সাজাই দেওয়া যাবে, কিন্তু বাট এটা আমার কাছে অসুন্দর লাগে, আপনি চাইলে আমরা করে দিতে পারবো ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। জি জি জি, চমৎকার। 6 4 একটা ডাইনিং টেবিল, এটা প্রাইসটা কত নিচ্ছেন?
জি, এটা দাম পাইকারি দামে দেই ভাইয়া, দরাদরি করেন না ভাই, বাংলাদেশের কোথাও পাবেন না, চ্যালেঞ্জ একদম।
জি জি জি, লেকার পলিশ,
লেকার কলার আমরা লাভ করব 6 ইঞ্চি বাই 6 ইঞ্চির ভিতরে করা, এই মালটাই আমরা লাভ করব।
পায়াগুলা 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি পায়া।
কিন্তু বাট এখন লেকার চালু করছি তো, 2 4 5 জন বা কয়েকজনের বাসায় যাক, তারা কি বলে, তাদের আত্মীয় স্বজনেরা কি বলে, এর জন্য আমরা লাভটা করলাম না, সীমিত, যেটা না করলেই না।
জি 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 জি
ধরেন আমরা লাভ করি 2-3টা লাভ, আমাদের কাঠের লাভ আছে, আমাদের কারখানার লাভ আছে, আমাদের দোকানের লাভ আছে, বাট আমরা কারখানার লাভটা করলাম, দোকানের এবং কাঠের লাভটা করলাম না।
জি জি জি,
এটা যদি কেউ নিতে চায়, নট দরাদরি, একদম 62,000 টাকা।
62,000 টাকায় lacquer polish Victoria top dining table, এইটা শুধুমাত্র শাহ আলম furniture. আমি আর কোথাও ভিডিও করেছি বা দেখেছি বলে আমার মনে হচ্ছে না, কারণ 6 ইঞ্চি পায়া দিয়ে দারুণ নান্দনিক এই full Victoria dining table lacquer polish আসলেই 62,000 টাকা, রিজনেবল প্রাইস,
হ্যাঁ, অনেক মানুষে বলতে পারে ভাই এখানে ভেজাল আছে নাকি, বিশ্বাস করেন বিন্দু পরিমাণ গেলে গ্লাসটা বাদ দিয়া 1% কোনো মিক্স নাই। আর আপনি বলতে পারেন এত কম দামে কেন দেন, আর এত কম দামে কেন বিক্রি করেন, একটা লেকারের মাল 10,000 টাকা 8,000 টাকা বানিয়ে যায়।
সব সেগুন। জি
ভাই আমি প্রচার, একটা আছে প্রচারই প্রসার, প্রচার করলাম, এইটা যে নিবে তার আত্মীয় স্বজন আমার কাছ থেকে আরও মাল নিতে হবে, লাভ হবে ইনশাল্লাহ।
জি জি, একসময় আপনি 70 করে দেবেন, আমরা জানি সেটা।
হ্যাঁ, এটা আমি করবো ইনশাল্লাহ।
যাই হোক প্রিয় দর্শক যারা এই রেটে নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। 6 চেয়ারের চমৎকার লেকার পলিশ করা এই ডাইনিং টেবিলটি নিতে। আর অন্যান্য ডিজাইন আছে ভাইয়াদের কাছে, আপনারা নিতে পারেন।
এরপরে দেখো একটা ওয়ার্ডরোব আর একটা আলমারি দেখাই।
একটা ওয়ারড্রোব দেখাবো, কই ওয়ারড্রোবটা?
এই যে ওয়ার্ডরোবটা, এই যে আলমারিটা, এই দেখেন, এটা কাঠে কাঠ কালার করা।
জি, এই যে দেখেন একটা চমৎকার ওয়ারড্রোব, এটা কাঠ কালার, এটা কিন্তু চাইলে লেকার পলিশ করে নিতে পারবেন। দেখেন কালারটা হয়েছে কত সুন্দর, মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা লেকার কালার না, এটা কাঠে কাঠ কালার।
এটা হচ্ছে কাঠ কালার।
হ্যাঁ, একদম bedroom set আছে, যদি চান।
জি
এটা খাটটাও আছে আমাদের অন্য জায়গায়, 4 এক পাল্লা এবং 5.5 3.5, এবং কাঠের কোয়ালিটি দেখান।
জি, 4 ডয়ার এক পাল্লার একটা ওয়ারড্রোব। জি, চমৎকার।
এটা কাঠ কালার হয়েছে 25,000, এটা হয়েছে ভিতরে গামারি দিয়ে 45,000 বিক্রি হয়েছে।
জি,
এরপর আমরা আরো লেকার আলমারি আছে, চলেন এখন আমরা দেখাই।
চলেন
এরপরে দেখো একটা 3 পার্টের ইটালিয়ান লেকারের চিটাগং সেগুন কাঠের আলমারি
দেখেন ভিউয়ার্স, 3 পার্টের একদম লেকার পলিশ, ইটালিয়ান লেকার, তাই না ভাই?
এবং কাঠের, হ্যাঁ ইটালিয়ান লেকার এবং কাঠের কোয়ালিটির একটু দেখান মাশাআল্লাহ।
আর ফিনিশিং আপনারা হাত দিবেন, যাচাই করবেন, হাতে কোনো কিছু বাঁধবে না, একদম ফিনিশিং যে সুন্দর মাশাআল্লাহ।
এবং এটা ভাবি বোনদের সবাইকে বলে দিয়ে এটা পানি দিয়ে মুছবে, এটা ওয়াটার গ্রুপ, এটা ওয়াশ করতে পারবেন, হ্যাঁ
গ্লাসের জি, ওরে ভাই, এই দেখেন পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, মানে ময়লা হয়ে গেল পানি দিয়ে ওয়াশ করবেন। দেখেন পানি থাকছেই না, সাথে পড়ে যাচ্ছে।
করে যায়।
খুবই সুন্দর ফিনিশিংয়ের।
এবং ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন, 1 ইঞ্চি মোটা, ভিতরে কাঠগুলো 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি লেকার পলিশ।
পাল্লাগুলো থিকনেস 1 ইঞ্চি মোটা, 1 ইঞ্চি। ভিতরেও লেকার পলিশ, সব লেকার।
ও যে ভাবিদের জন্য একটা গোল্ডেন ই দিয়ে দিছি, দেখেন সিন্দুক দিয়ে দিছি এবং একটা নব লাগাই দিছি।
গোল্ড রাখার জন্য একটা সিন্দুক দেওয়া আছে। জি
এবং এই যে দেখেন কাঠের কোয়ালিটি,
চমৎকার। এখানে শাড়ি ব্লেজার হ্যাঙ্গিং করতে পারবেন। এখানে একটা পকেট ড্রয়ার রয়েছে, নিচেও কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে ভিউয়ার।
এই যে দেখেন
এই যে দেখেন,
কাঠ, দেখেন এই যে কাঠের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ,
এই যে কাঠগুলো দেখেন একদম গ্যারান্টি সহকারে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 20 বছরের কালার গ্যারান্টি আর 50 বছরের গুণের গ্যারান্টি, তাই তো?
গুণের গ্যারান্টি।
জি সাইডের কাঠটাও দেখেন, লেকার পলিশ আসলে অন্যরকম সুন্দর।
এটা জি, এটা উপর থেকে নিচ পর্যন্ত দুই চারটা তার কাটা বা আর ওই যে হ্যান্ডেল বাদ দিয়ে যে আছে সব চিটাগং সেগুন, সব চিটাগং সেগুন, মিক্স নাই।
হ্যান্ডেল সব চিটাগং সেগুন, কোনো মিক্স নাই, ভেজাল নাই।
এবং কাঠটা প্রসেসিং করা, সিজনিং করা, এটা ফাটার গ্যারান্টি নাই, কিন্তু এটা ফাটবে না।
জি জি জি
ফাটবে না কেন জানেন? এটা অনেক দিনের সাধনা, এটা আজকে করলাম লেখার হয়ে গেল এমন কিছু না, এটা আমার সাধনা, মানে এটা 2-3 মাস 4 মাস বানাইই ফেলাই রাখছি, এরপরে লেখার শুরু করছি।
জি জি জি
আমরা সামনের মাস থেকে আপনাদের অ্যাভেলেবেল লেকার পাবেন, সব ধরনের মাল পাবেন।
জি
আপনারা যে কোনো লেকারের মাল দিতে পারেন, আমরা তৈরি করে দেবো রিজনেবল প্রাইস, পাইকারি দামে এবং কারখানার দামে।
জি জি
এই মালটা বেশি কথা বলবো না, এই মালটা যদি কেউ নিতে চায়, এই মালটা দেখেন আমরা কোনো প্রতিটা মালে এই গোল্ডেন করি না, গোল্ডেন করি না কেন?
জি
গোল্ডেন করলে আবার এই যে ঘষা মাজা কম লাগে, বাট এটা বলে লাভ নাই। গোল্ডেন করি না, যদি গোল্ডেন চান আমরা করে দিতে পারবো, যেখানে চান সেখানে আমরা করে দিতে পারবো।
জি জি
গোল্ডেন মিস্ত্রি আছে এবং সব মিস্ত্রি আছে, আমরা করে দিতে পারবো। এটা যদি কেউ নেয় দরাদরি করবে না, দয়া করে এটা যদি নেয় একদম 60,000 টাকা হলে নিতে পারবেন, 60,000 টাকা হলে নিতে পারবেন,
একদম 60,000 টাকায় চমৎকার তিন পাল্লার এই আলমারিটা আপনারা নিতে পারবেন।
এই আলমারিটা নিতে পারবেন।
জি এবং আপনারা জানেন লেকার পলিশ মানে কিন্তু হিউজ প্রাইস, বাট আপনারা এখন পাচ্ছেন শাহ আলম ফার্নিচারে একদম স্টার্টিং লেকার, যেহেতু একটু রিজনেবল প্রাইস অবশ্যই।
এবং এরপর একটা টু পাল্লা আলমারি দেখাই, জি এই দেখেন একটা টু পাল্লা। আমরা কোনো বাট নকশা জানি এবং নকশার মাল আছে, কিন্তু আমরা সিম্পলের ভিতরে কেন করতেছি জানেন?
জি
সিম্পলের ভিতরে নকশা ঘষতে একটু ভালো হয় এবং ভালো মানে জিনিসটা ফিনিশিং আনতে পারি ভালো।
জি জি
আপনি নকশা দেন আমরা করে দিতে পারবো, হ্যাঁ দেন করে, কোনো এখানে কোনো বাড়তির কোনো কিছু আসবে না।
বড় নকশা দেবেন আপনি, এই নকশা দেবেন করে দেওয়া যাবে, কিন্তু
আপাতত এইগুলো ওইটা 3 পার্ট 60,000 আর 2 পার্ট 40,000 টাকা।
40,000 টাকা দেবে।
দেখেন এটা ভিতরে বাহিরে উপরে নিচে সব সেগুন,
অল টিক সেগুন, দেখেন কোনো মিক্স নাই, ভেজাল নেই। কাঠটা দেখেন সব সেগুন।
দেখেন সব সেগুন, এবং সেগুনের ভিতরেও কোয়ালিটি আছে।
জি
বাট আমি এই সামনে ফুল সেগুন ছাড়িয়ে দিলাম, ভিতরে পল দিলাম, এইটুকু না। এটা হচ্ছে 80% সার 20% পল। ভিতরেও যে কাঠটা ব্যবহার করছি বাইরের কাঠটা একই ব্যবহার করছি, এবং ইটালিয়ান লেকার দিছি, not your China.
একই কাঠ। G জি
China দিলে একটু কম এবং কালার ডিসকালার হয়ে যায়। এবং সাইডগুলো একটু দেখান মাশাআল্লাহ, দেখেন এটাও ওয়াটার গ্রুপ, এবং কাঠের
দেখেন চমৎকার। জি ইটালিয়ান লেকার মানে একদম লেকারের জগতে সেরা লেকার।
এবং লাইট যদি আরও দুই তিনটা লাগাইতে পারতাম, আপনি আমার এই কাঠের মধ্যে চেহারা দেখতে পারতেন।
জি জি, এই যে হাত দেখতে পাচ্ছি তো ভাই, এই যে
হ্যাঁ, এই যে দেখা যায়। হ্যাঁ, এবং কোয়ালিটিও মাশাআল্লাহ ভালো আছে।
জি, প্রাইস 40,000 টাকা।
40,000 টাকা।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
আমরা দেখেন, আপনি একটু একটু বিবেচনা করেন, আমরা যেগুলো আমরা বিক্রি করি ভিতরে বাইরে সব সেগুন দিয়ে হ্যান্ড পলিশ 35,000 টাকা, আর এটা 40,000 টাকা।
35,000 টাকা দেন।
বলেন শাহ আলম furniture কি জুলুম করছে?
জি না না,
আল্লাহ জুলুম করে না, আমরাও জুলুম করি না ভাই, বিশ্বাস করেন।
জি
আমরা আসলে চাই মানুষ প্রতিটা ঘরে furniture যাক, সামর্থ্য, অনেক মানুষের স্বাদ আছে সামর্থ্য নাই, মানে একটা লেকারের আলমারি মানে 70, 80, 85, এটা জানেন আপনারা, বাট আমরা লাভটা কম করি ভাই, বিশ্বাস করেন লাভটা একদম সীমিত।
জি জি, রাইট, জি জি
কিন্তু সেলের বেলা আসেন আমার সাথে উত্তরার ভিতরে কেউ পারে না, আমি ঢাকা সিটির ভিতরে কেউ পারে না, ঢাকা সিটির ভিতরে আমার মতন সেল পারে না কেউ।
জি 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 জি
এটা আমি বড় করে বলতেছি না, আল্লাহ আমাকে দিতেছে এর জন্য বলতেছি।
জি।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আরও মাল আছে, সব প্রসেসিং আছে, অর্ডার করা আপাতত সিস্টেমটা আপনারা আসবেন, দেখবেন, কোয়ালিটি দেখবেন, আসবেন, গাড়িতে উঠিয়ে দিব, চলে যাবেন, মানে গাড়িতে উঠবো, টাকা দিবেন, চলে যাবেন মাশাআল্লাহ।
অর্ডার করার সিস্টেম কি? জি, অসংখ্য ধন্যবাদ।
আর অনেক মানুষ আমাদের টাকা দেয়, টাকা আমরা পাঠাই দিই, কোনো সমস্যা নাই।
জি, অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিকানাটা আরেকবার একটু বলবেন?
আমাদের উত্তরা 12 নম্বর সেক্টর, 16 নম্বর রোড, 40 নম্বর বাড়িতে আসলে এই মালগুলো আপনারা সব দেখতে পাবেন। এছাড়া আপনি হ্যান্ড পলিশের আমার মাল বিক্রি করে আপনারা জানেন।
দেখেন মানে Shah Alam furniture মানেই সেগুন কাঠের ফার্নিচারের রাজ্য, অভাব নাই, শত শত furniture রয়েছে শাহ আলম ফার্নিচারে। এবং আপনারা যে ডিজাইনই চান লেকার পলিশ এখন থেকে পাবেন ইনশাল্লাহ। আজকে বেশ কিছু লেকার পলিশ furniture দেখানো হলো। ওনাদের নতুন একটা শোরুম পুরোপুরি রেডি হচ্ছে শুধুমাত্র লেকারের জন্য, অর্থাৎ আপনারা দারুণ দারুণ ভিডিও পাবেন। এখন কিন্তু একদম রিজনেবল প্রাইসে ভাই লেকার পলিশের ফার্নিচারগুলো দিয়েছে, আপনারা কম্পেয়ার করলে বুঝতে পারবেন। এবং এগুলো সব গ্যারান্টি সহ অথেন্টিক সেগুন কাঠের। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।